আপনি যে কোনো অর্থ অর্থ ব্যবস্থার যারা ধারক বাহক বাংলাদেশের, যে কাউকে ডেকে জিজ্ঞাসা করেন যে আপনারা কি মনে করেন আমাদের ইকোনমি খুব ভালো অবস্থায় আছে, এটা কি ধসে যাওয়ার কোনো সম্ভাবনা আছে, বিশ্বের ইকোনমি কি খুব ভালো অবস্থায় আছে, তারা বলবে হ্যাঁ, বিশ্ব এগিয়ে যাচ্ছে, বিশ্ব এগিয়ে যাচ্ছে। রাজনীতি কি খুব ভালো অবস্থা আছে? হ্যাঁ, খুব ভালো অবস্থা আছে, সংস্কার হচ্ছে, সংবিধান সংস্কার হবে, ইলেকশন হবে, আরো ভালো কিছু হবে, এরকমই চিন্তা চেতনা। শিক্ষা, হ্যাঁ শিক্ষা কোনো সমস্যা নাই, things are going all right, তাদের ভাবটা এরকম আর কি। সমাজ, হ্যাঁ সমাজ ঠিক আছে, সংস্কৃতি, সংস্কৃতি ঠিক আছে, ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স, ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সও খুব চমৎকার চলছে। তাদের চোখে, তাদের দৃষ্টিতে, তাদের চোখে, তাদের দৃষ্টিতে এই বিশ্ব, দেশ, রাষ্ট্র সব সুন্দর চলছে, কোনো সমস্যা নাই। আর তাদের দৃষ্টিটা হচ্ছে এই বাহ্যিক দৃষ্টি। তারা যদিও কেমব্রিজ, অক্সফোর্ড, হার্ভার্ড থেকে পড়ে এসেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফারেক হয়েছেন, তবুও তারা বাইরের চোখ দিয়ে দেখেন, ভিতরের চোখ তাদের অন্ধ। আর যদি তারা ভিতরের চোখ দিয়ে দেখতে পারতেন তাহলে বুঝতেন যে আসলে কোনো সেক্টরই ঠিক নাই, না আমার ব্যক্তি জীবন ঠিক আছে, আর না শিক্ষা, আর না সংস্কৃতি, আর না অর্থনীতি, আর না ব্যবসা বাণিজ্য, আর না আমার রাষ্ট্র, আর না রাষ্ট্রের সংবিধান আর আইন কানুন, কোনো কিছুই ঠিক নাই। প্রত্যেকটা বিষয়ই আইয়ামে জাহিলিয়াতের সেই বিষ বাষ্পের মধ্যেই ঘোরাফেরা ঘোরাফেরা করছে, ঘুরপাক খাচ্ছে।